এমন একটা সময় ছিল আমাদের সকলেরই নিজের নামে নিজের পূর্বপুরুষের অনেক বড় বড় জমি এবং কৃষি খামার বা জমি ইত্যাদি ছিল, কিন্তু ভাগ্যের বিপর্যয়ে কিংবা ইতিহাসের গেড়াকলে পড়ে আমরা এক সময় ভূমির মালিকানা হারিয়েছি। জমিদারিত্বের যে বন্দোবস্ত ছিল, ব্রিটিশরা আমাদের জমিদারি, আমাদের মালিকানা কেড়ে নিয়ে বিশেষ শ্রেণীদের কাছে জমির মালিকানা হস্তান্তর করেছিল। আমাদেরকে একটা লম্বা সংগ্রাম করতে হয়েছে, লড়াই করতে হয়েছে, যে লড়াই থেকে আমরা আবার আমাদের নিজস্ব জমির মালিকানা, জমির স্বীকৃতি আমরা ফিরে পেয়েছি। কিন্তু সেটা সবাই পায় নাই। সেই লড়াইয়ের পর যারা আমাদের নেতৃত্বের আসনে বসেছেন, আমরা বারবার দেখেছি নতুন আরেক ধরনের জমিদারি বন্দোবস্ত এই সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এই রাষ্ট্র এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, এখানে শ্রেণীভেদ এমন অবস্থায় পৌঁছেছে যে আমরা বিভিন্ন শ্রেণীর লোকেরা একসাথে বসবাস করছি। ভালোবাসা, ভয় ইত্যাদির মধ্য দিয়ে আমাদের সমাজ চলছে। কিন্তু আমরা যদি আমাদের অবস্থা জানতে পারতাম, আমরা যদি আমাদের অধিকার জানতে পারতাম, আমরা যদি আমাদের প্রতি বৈষম্যের কারণ বুঝতে পারতাম, তাহলে সমাজটা এইভাবে চলতে পারত না। আপনারা দেখেন, ঢাকা শহরে বড় বড় আলিশান বাড়িতে, বিল্ডিং এ যারা থাকেন, যাদের ঘরগুলো এয়ারটাইট করা, বাইরের আওয়াজ, ধুলোবালি, পলিউশন তাদের ঘরের ভিতরে ঢুকতে পারে না। আমরা যারা সারাদিন রাস্তায় ঘুরে বেড়াই বা যারা ফুটপাতে ঘুমায় কিংবা বস্তিতে বসবাস করে, এই যে গাড়ির ধোঁয়া, এই যে পলিউশন, এই যে রোদ বৃষ্টির নানা রকমের আমাদের উপরে যেই কষ্ট, সেই সব কষ্ট আমরা ভোগ করি, আমরা রাস্তার মানুষেরা ভোগ করি। কিন্তু যেই লোকটা গাড়ি চালিয়ে আমাদের পাশ দিয়ে চলে যায়, তার গাড়ির ধোঁয়াটা আমরা ইনহেল করি, আমরা শ্বাস দিয়ে গ্রহণ করি, কিন্তু এই গাড়ির ধোঁয়া তার শ্বাস দিয়ে ঢোকে না। প্রিয় ভাই বন্ধুগণ, তাহলে আমরা যারা বঞ্চিত সমাজ, আমরা যারা শোষিত শ্রেণী, এই শোষিত শ্রেণীরা যদি একদিন ঐক্যবদ্ধ হয়ে বলে যে আপনি গাড়ির জানালা বন্ধ করতে পারবেন না, জানালা খুলে চলতে হবে, আমরা যদি বলি আমরা যেভাবে কষ্টের মধ্যে থাকি, আপনাদেরকেও বাড়ির জানালা দরজা খুলে আমাদের মতো এই পরিবেশের দূষণ ভোগ করতে হবে, তাহলে কি তারা কি দরজা জানালা বন্ধ করে এরকম জীবনযাপন করতে পারবে? পারবে না। যদি আমরা ঐক্যবদ্ধ হই, যদি শোষিত শ্রেণী এক কাতারে এসে দাঁড়ায়, বিশ্বাস করেন ওই পুঁজিপতি শ্রেণীরা তাদের আনন্দ আয়েশের জীবন আর কাটাতে পারবে না। কিন্তু আমরা সেটা করি না। কেন করি না? আমাদের জ্ঞান, আমাদের বিবেক, আমাদের মনুষ্যত্ব সেটা আমাদেরকে বাধা দেয়। আপনারা কি জানেন বাংলাদেশের বাজেটে প্রতি বছর কত টাকা বরাদ্দ করা হয়? দেখবেন আমাদের বরাদ্দ হচ্ছে সাত লক্ষ কোটি টাকা। আমাদের মানুষ হচ্ছে আঠারো কোটি। এই আঠারো কোটিকে যদি আপনি সাত লক্ষ কোটিকে ভাগ দেন, তাইলে দেখবেন প্রত্যেক মানুষের মাথা পিছু বরাদ্দ হচ্ছে প্রায় আটত্রিশ হাজার টাকা, প্রায় চল্লিশ হাজার টাকা। তার মানে হচ্ছে আমরা এখানে যারা বসে আছি, গাড়িতে যারা বসে আছে, আশেপাশে যারা আছে, প্রত্যেকটা মানুষের পিছনে এই রাষ্ট্রের বরাদ্দ হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটা কি আপনারা জানেন? জানেন না। না জানার কারণে আপনি যখন দেখেন এই যে বিআরটিসি বাস দেখছেন না, এই বাসের পেছনে আপনার চল্লিশ হাজার টাকার একটা অংশ আছে। এই যে মাথার উপরে রেল দেখছেন না, এখানেও আপনার টাকা আছে। আপনার চল্লিশ হাজার টাকার একটা অংশ এখানে ব্যয় করা হয়েছে। কিন্তু আমরা আপনারা সেটা জানি না। না জানার কারণে আমরা মনে করি এগুলো আমাদের প্রতি একটা দয়া। দেখেন না, শেখ হাসিনা বক্তৃতা বলতো যে আমি আঠারো হাজার মানুষকে খাওয়াই। শেখ রেহানা হাসিনারে বলে তুমি আঠারো হাজার আঠারো কোটি মানুষকে খাওয়াইতে পারো, আর দশ বারো লক্ষ রোহিঙ্গারে খাওয়াইলে অসুবিধা কি? উনি খাওয়ায়, আমরা খাই। এই হচ্ছে বাংলাদেশের মানুষকে শোষণ করার, মানুষকে অন্ধকারে রাখার রাজনীতি। এখানে আমরা পাঁচ ছয়টা দলের লোকেরা আছি। আমরা এখানে কেন এসেছি? কারণ আমাদের বক্তব্য, আমাদের কথা প্রায় একই রকম, আমাদের মধ্যে একটা মিল আছে। আমরা নতুন বন্দোবস্ত চাই রাজনীতির, আমরা রাষ্ট্র সংস্কারের রাজনীতি করতে চাই। আমরা চাই ওই শোষণের বক্তব্য পরিবর্তন করে আমরা একটা সমতার, একটা ন্যায্যতার ভিত্তিতে একটা রাষ্ট্র ব্যবস্থা, রাজনীতির স্বপ্ন আমরা দেখি। এখন আমাদের কণ্ঠ আপনারা ছোট হয়তো দেখছেন, যেই রাজনীতির আওয়াজ আমরা বুলন্দ করছি, আপনারা যদি এই কথাগুলোকে বুঝতে পারেন, এই কথাগুলোকে যদি ছড়াতে পারেন, তাহলে বিশ্বাস করেন বাংলাদেশ বদলে যাবে। বাংলাদেশ আর এই অভাব অনটনের বাংলাদেশে থাকবে না।
আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, আমরা রাজনৈতিক দলগুলো একজন এক এক মত নিয়ে আছি, এক এক চিন্তা নিয়ে আছি, এক এক ফিলোসফি দর্শন নিয়ে আমরা কাজ করছি। কিন্তু যেই লোকটার ঘরে খাবার নাই, যেই লোকটার সন্তান অসুস্থ, যে মা তার সন্তানকে স্কুলে ভর্তি করাতে পারছে না, যেই শ্রমিক তার বাচ্চার দুধের খরচ যোগাতে পারে না, যেই মানুষটা জীবন সংগ্রাম করছে ফুটপাতে দাঁড়িয়ে, যার মা নাই, বাবা নাই, ঘর নাই, সংসার নাই, যার এক বেলা দুমুঠো খাবারের অন্য সংস্থান নাই, তাকে যদি যাই জিজ্ঞাসা করেন, ভাই শেখ হাসিনা ভালো না খালেদা জিয়া ভালো, সে কি বলবে? তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন ইসলাম ভালো না সমাজতন্ত্র ভালো, সে বলবে আমার দুমুঠো ভাত নাই, আমি জানি না কোনটা ভালো। সে বলবে আমি শেখ হাসিনা বুঝি না, খালেদা জিয়া বুঝি না, আমি বুঝি আমার সন্তানের স্কুলের ভর্তির টাকা কোথায় পাবো। সে জানে না বিএনপি ভালো না আওয়ামী লীগ ভালো, সে শুধু একটা কথাই জানে, এই রাষ্ট্রের কাছে আমার এক খণ্ড জমির দরকার, এই রাষ্ট্রের কাছে আমার একটা ঠিকানা দরকার, এই রাষ্ট্রের কাছে আমার একটা ছায়া দরকার, একটা আশ্রয় দরকার। বাংলাদেশের কোন রাজনৈতিক দল আমরা এখনো মানুষের একটা আশ্রয়ের ব্যবস্থা করতে পারি নাই। সুতরাং আমার প্রিয় ভূমিহীন কৃষক ভাই ও বোনেরা, আজকে শুধু নিজের কথা ভাবলে হবে না, আজকে এই পুরো রাষ্ট্র ব্যবস্থাকে নিয়ে ভাবতে হবে। আমরা এমন একটা রাষ্ট্র চাই যেই রাষ্ট্রে প্রত্যেক নাগরিকের একটা ঠিকানা, একটা আশ্রয়স্থল থাকতে হবে। আমরা এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখি যেই রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের চিকিৎসা, শিক্ষা এবং তার জীবন জীবিকার একটা নিশ্চয়তা থাকতে হবে। সুতরাং আসুন, আমাদের নানা দল আছে, মত আছে, পন্থা আছে, মতবাদ আছে, মতাদর্শ আছে, তারও ঊর্ধ্বে উঠে নাগরিকের অধিকার এবং একটা রাষ্ট্র সংস্কারের স্বপ্ন নিয়ে আমরা কখনো কখনো ঐকতা, ঐক্যবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে আমাদেরকে সংগ্রাম করতে হবে, আমাদের লড়াই চালাতে হবে। আমি এখান থেকে দাঁড়িয়ে আমার দলের পক্ষ থেকে আপনাদের যে আন্দোলন এবং যে দাবি, সেই দাবির প্রতি পূর্ণ একাত্মতা ঘোষণা করছি।
আপনারা যখনই রাজপথে নামবেন, যখনই কোনো দাবি তুলবেন, আমরা আপনাদের সাথে থাকব। এমনকি প্রয়োজনে আপনাদেরকে নিয়েও আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আমি সরকারের কাছে বলবো, শুধু এই সরকার না, ভবিষ্যতে যারা সরকারে আসার স্বপ্ন দেখছেন সবাইকে বলবো যে এই কৃষকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য কৃষি সংস্কার কমিশন সহ যত দাবি এখানে পেশ করা হয়েছে সমস্ত দাবি যাতে পূর্ণ করা হয়, এই আহ্বান রেখে, এই সংহতি জানিয়ে, সহমর্মিতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।